বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি জমি পরিদর্শন করলেন এবং কৃষকদের সাথে মতবিনিময় করলেন সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির এক প্রতিনিধি দল। 7ই সেপ্টেম্বর বেলা 2:30 ঘটিকায় বেতাগা মনুঘাট এলাকা বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষি জমি পরিদর্শন করেন এবং কৃষকদের সাথে মতবিনিময় করেন। সম্প্রতি বন্যায় মনুঘাট বেতাগার কৃষকদের প্রচুর ক্ষতি হয়। বন্যার জলে ডুবে যায় কৃষি জমি, কৃষি জমিতে থাকা ধান গাছ সব নষ্ট হয়ে যায়। মনুঘাট বেতাগা এলাকার কৃষকদের সাথে কথা বলেন এবং কৃষি জমি পরিদর্শন করেন। পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর, কৃষক নেতৃত্ব বাসুদেব মজুমদার, সারা ভারত কৃষক সভা দক্ষিণ জেলা কমিটির সভাপতি মিহির পাটারে, কৃষক নেতৃত্ব বাবুল দেবনাথ, গৌতম ভৌমিক, চিত্তরঞ্জন বসাক সহ অন্যান্য নেতৃত্ব। Bureau report, FM24।
বিষয়টা উপস্থাপিত করেছেন। বন্যা 19 থেকে 23 পর্যন্ত তার প্রভাব সরাসরিভাবে ছিল আর কি। 23 পর্যন্ত অনেক জায়গাতে জায়গাও জলও ছিল। জলের সময়তে মানুষ শরণার্থী শিবির বিভিন্ন জায়গায় উঠেছে, কিন্তু মারটা বেরিয়েছে 24-25-এর পর থেকে, জল নেমেছে। কিন্তু উদয়পুরে এখনো জল আছে। সুখসাগর জলা দেখেছিলাম যে জল এটা আরো এক মাসে শুকাবে কিনা প্রশ্ন আছে। ক্ষতি মানে রাজ্যের প্রায় 90% যে ধান এবং সবজি একেবারে ধ্বংসস্তূপে পরিণত, ফসলের ন্যূনতম চিহ্ন সেখানে আর জমিতে নেই।